হয় গুরু নির্দিষ্ট প্রণালীর মধ্যে দিয়ে একমুখীনতাটা আমাদের অনেক সময় কম থাকে। করতে করতে আবারও আছে এইদিকে তো অমুকজন এইটা এটা বলেছেন, এটা এটা ভালো, হ্যাঁ এটা দিলে বোধহয় এই উপকারটা হবে, এটা দিলে বোধহয় আমার এই ইচ্ছাটা পূর্ণ করার ক্ষেত্রে সেদিকে যাবে, হ্যাঁ ভালোই তো, এটা তো খারাপ নয়। এই যে মনের মধ্যে এগুলো, এগুলো খুব কাঁচা অবস্থার মন আর কি। গুরু প্রাপ্তি হয়ে গেলে বিশ্বের সমস্ত সাধন ভজন সমস্ত প্রক্রিয়া সব একটা দিকে, জাস্ট গুরু যেটা বলেছেন শুধু সেটা একটা দিকে। তার কারণ তার সিদ্ধির ঘরে ঢুকতে হবে কিন্তু ওইটা নিয়ে। এখানে বহু রকমের ইয়ের মধ্যে কি একটা মনের ইয়ে হবে, মনটাকে ইনভলভ করা হবে এবং তাতে একটা সাময়িক তৃপ্তি হবে। সেই সাময়িক তৃপ্তি একটা সময় ওই অতৃপ্তি এনে দেবে। তো সেই জন্য প্রথম দিকে হলো ওই বিষয়গুলো, যেমন যেমন যার তরফ থেকে চেষ্টা, প্রার্থনা, প্রয়াস বা মনের একাগ্রতা, যা যেটা যেভাবে বুঝতে সমর্থ হন সেইভাবে লেগে থাকা, ঠিক ঠিক সেরকম যোগাযোগ এবং সেই সেইভাবে চলা। আর কারো যদি মনে একদম নিশ্চিত হয়ে যায় আর কোনো সংশয় না থাকে, হ্যাঁ এই বা এই জায়গায় যদি এরকম আসে, তাহলে সেটা তো নিজেই একটা নিজের মানে প্রমাণ হয়। আর যতক্ষণ সেরকম না আসছে ততক্ষণ প্রার্থনা করা যায় বা প্রয়াস করা যায়। সেই প্রয়াস প্রার্থনা আরো পাকলে মানে পরিপক্ক হলে তখন সেটা সংশয়হীনভাবে বাণী হিসেবে পেতে পারি, কোনো আভাস হিসেবে পেতে পারি, অন্তরের সংশয় মুক্ত স্থিতি হিসেবে পেতে পারি। এইরকম আর
প্রচেষ্টায় সমস্ত সবাই নেমে গেছে।
যথার্থ যদি গুরু হন কোনো জায়গায়, সিদ্ধ মহাত্মা হলে দীক্ষা চট করে হবে না আর কি, আসলেই ঘুরিয়ে দেবেন বেশিরভাগ ক্ষেত্রে আর কি।
সেটাই।
তার কারণ ওই নির্দিষ্ট না থাকলে হলে তার কল্যাণ হবে না এইটা। আর আরো একটা ব্যাপার, যখনই গুরু শিষ্যের সম্বন্ধ হয়ে যাবে, ওই শিষ্য যিনি হবেন যদি সত্যি বীজ মন্ত্র লাভ হয়, তখন তার যে প্রারব্ধের বিষয়গুলো তার বেশ খানিকটা গুরুকে ভুগতে হবে, একদম শারীরিক স্তরে সত্য আর কি। যত রকম অসুখ রোগ ব্যাধির বিষয়গুলো আছে মন্ত্র দীক্ষার পর থেকে সেই বিষয়গুলো এবং প্রারব্ধের বিষয়গুলো খানিকটা খানিকটা পার্সেন্টেজ তার মধ্যে চলে আসবে আর কি। এগুলো কথার কথা না, একদম প্রত্যক্ষভাবে প্রমাণিত হয়। এবার শিষ্য শিষ্যাদের মধ্যে যদি নিয়ম নিষ্ঠা বা বিশেষ করে মন্ত্র, বীজ মন্ত্রটা, অন্যান্য কিছু হলো না হলে বীজ মন্ত্রটা জপ কম হয়, তখন সেই বিষয়গুলো প্রবলভাবে গুরুর ক্ষেত্রে আসে। আর সেগুলো ঠিক ঠিকভাবে আসলে তখন গুরুর ক্ষেত্রে সেই বিষয়গুলো অনেকটাই সমতায় থাকে আর কি। এই পুরো বিষয়টাই অলৌকিক, এখানে ওই জাগতিক লজিক ফজিক এগুলো অনেক পিছনে পড়ে থাকে আর কি।
হুম।
হচ্ছে যেখান থেকেই যার দীক্ষার বিষয়গুলো হয়েছে, মোটামুটি বছর ছয় পর যে কোনো পরম্পরা, যে কোনো শিষ্য বা শিষ্যার সাথে যোগাযোগ করা হোক, লজিক্যাল ওয়েতে যদি যোগাযোগ করা যায়, খুব সাধারণভাবে আর কি, মানে ওইভাবে সাজিয়ে গুজিয়ে না, সাধারণভাবে কথাবার্তা বলতে গিয়ে দেখা যাবে যে তার যে পরিবর্তন কিছু ভেতরের দিকে এসেছে কিনা। পরিবর্তন মানে কোনো হঠাৎ কোনো কিছু ইচ্ছা পূর্তি হয়ে গেল না হলো, এগুলো নয়। তার ভেতরে মনের মধ্যে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য যে দ্বন্দ্ব, উদ্বিগ্নতা, সেগুলো কি আগের থেকে ধীরে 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 শান্ত হচ্ছে না হচ্ছে না? ভেতরে একটা ভেতর থেকে ভালো লাগা, ভেতর থেকে একটা সমতার ভাব সাধারণভাবে জাগছে, বইপত্র না পড়ে, বুদ্ধি খাটিয়ে বিচার বিশ্লেষণ না করে শান্তির বিষয়টা আসছে কি? যদি পাঁচ ছ বছর দীক্ষার পরও, পাঁচ ছ বছরের পরও যদি দেখা যাচ্ছে এটা জাগছে না, দশজন দীক্ষিতদের মধ্যে দেখা যাচ্ছে যে একজনেরও জাগছে না, তখন বুঝতে হবে, দেখতে হবে তারা সাধন করছেন কিনা ঠিকঠাক। তখন বুঝতে হবে যে ওই দীক্ষা যেখান থেকে লাভ হয়েছে সেই জায়গাটার বিষয়টা যেমন হওয়া উচিত কাম্য, সেই ব্যাপারটা নেই। মন্ত্র যদি একটু ভালো করে জপ করা হয়, মন্ত্রের মধ্যে শক্তি থাকে আর কি। মন্ত্র একটা শব্দ নয়, ওই বীজটাকে কেন্দ্র করে গুরু পরম্পরা এবং যার শরীরকে কেন্দ্র করে আসবে তার জীবনের তপস্যা সাধনার শক্তি আর গুরু পরম্পরার শক্তি, ওইটাকে ওই ক্যাপসুলের মতো যদি বলা হয় আর কি সাধারণভাবে, ওইটাকে কেন্দ্র করে তার মধ্যে প্রবেশ হয় আর কি। ও মন্ত্র জপ করুন বা না করুন, ওই শক্তি সময় ফল দেবে, একটু জপ করলে এটা তাড়াতাড়ি ফল দেয় আর কি। এইটা একটা। তবে কিছু কিছু জিনিসে মন্ত্রের মধ্যে আবার ধরন আছে বিভিন্ন রকম, রজগুণযুক্ত মন্ত্র, সত্যগুণ প্রধান মন্ত্র, কিছুটা তমরজ মিশ্রিত মন্ত্র, প্রত্যেকটাই সেদিকে নিয়ে যায় প্রকৃতি বিশেষে আর কি। কারোর মধ্যে কোমল স্বভাব, স্বাভাবিকভাবে কোমল স্বভাব, তার জন্য এক ধরনের মন্ত্র হবে আর কি। কোমল স্বভাবের মধ্যেও আবার বিভিন্ন রকম রয়েছে।
রকম আছে।
আবার কারোর মধ্যে খুব উগ্র স্বভাব, একরকম মন্ত্র, কারোর মধ্যে গম্ভীর স্বভাব কিন্তু উগ্র না, আবার কোমলও নয়, রুখা শুখাও নয়, তার জন্য আবার একরকম মন্ত্র। এইরকম বিভিন্ন বিষয় রয়েছে আর কি। তাহলে ওইগুলো যদি ঠিক ঠিকই হয় তখন তার ভেতরের ওই জাগরণের বিষয়টা ভালো হয়।
তাহলে এই বীজ মন্ত্রের ব্যাপারটা যেহেতু বললেন, এক একজনের জন্য এক এক মন্ত্র, কারণ এক একজনের সেরকম মানে বংশ পরম্পরা বা তার প্রকৃতি অনুযায়ী এক এক রকম আমরা দেখেছি।
এক একজন অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, এটা আমিও ফিল করি যে ধরুন কারো ইতিহাস ভালো লাগে, তাকে যদি আমি ইংলিশ অনার্স দিই, তার কিন্তু অতটা ভালো লাগবে না, এগোতেও পারবে না। তাহলে এই জিনিসটা আমি নিজেও ফিল করেছি। তাহলে কিছু সংগঠন, কিছু সংস্থা যেগুলোতে একটাই মন্ত্র দিয়ে দেওয়া হয় সবার জন্য, সেটা কি ঠিক হচ্ছে?
সত্যি বলতে তো হ্যাঁ সত্যি বলতে তো মানুষের প্রকৃতি তো বিভিন্ন, সেই ক্ষেত্রে একটা মন্ত্র সবার জন্যই, মায়ের পাঁচটা সন্তান সবার পেটে একরকম নয়, একই খাদ্য দিলে সবার শরীরে পুষ্টি হয় না।
সবার জন্য আর কি। হুম
আর বেশিরভাগ সময় সংস্থাগুলো একদম অপ্রিয় সত্য, বর্তমানে সংস্থাগুলো কেবল একটা কাঠামো থেকে গেছে, আর সংস্থাগুলোর মূলে বিরল, খুব বিরল সিদ্ধ পুরুষ আছেন কেউ, খুব বিরল।
হুম হুম খুব বিরল।
একজন সংস্থা প্রতিষ্ঠিত হওয়ার আগে কেউ সাধন করে বা কৃপার মাধ্যমে যেভাবেই হোক সিদ্ধ হয়েছিলেন কোনো একটা মন্ত্রে বা ব্রাহ্মী স্থিতি হয়েছিল, পরে তাকে কেন্দ্র করে দু চার পাঁচজন শিষ্য ভক্ত ইত্যাদি, এবং সেখানে একটা ছোট্ট সংস্থা বা কিছু তৈরি হলো।
হুম
এবার তার কাছ থেকে চার পাঁচজন পেলেন, যারা পেলেন তারা সাধন করলেন, কেউ একটু জোরালো করলেন, কেউ হালকা করলেন, কিন্তু এনার শরীর থাকাকালীন অবস্থায় এদের মধ্যে কেউ সিদ্ধ হলেন না, এনার যে স্থিতি সেই স্থিতিতে কেউ পৌঁছলেন না। এবার এনার দেহত্যাগ হয়ে গেল, তার জায়গায় একজন বসে গেলেন, বয়োজ্যেষ্ঠ যিনি বা আশ্রমে যিনি আছেন, এবার তারও একটা বয়স হয়ে যাওয়ার পর তাকে কেন্দ্র করে মন্ত্র দীক্ষা হচ্ছে, বা তিনি তো নিজেই সিদ্ধ নন, কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য যেগুলো সব ব্যালেন্সড হয়ে গিয়ে সেই সমতায় দাঁড়িয়ে নেই, এবার তার মন্ত্র তাকে কেন্দ্র করে যেটা আসছে সেরকম জোর থাকবে না আর কি।
হুম
এক, আর এটা যখন আরো আরো নিচে নেমে আসবে তখন এটা একটা তথাকথিত বিষয় হয়ে দাঁড়ায়। বলে তাহলে কি মন্ত্র একেবারেই ফল হয় না? বলে না, তখন ওই যে ব্যক্তি মানুষ মন্ত্র লাভ করবেন তিনি যত প্রবলভাবে জপ করবেন তখন এক একজনের মধ্যে এক এক রকম ফল দেখা যাবে। তবে সব কথা সার কথায় একটি মন্ত্র সবার জন্য সাধারণত হয় না, যেহেতু আমাদের স্নায়ুতন্ত্রের ভেতরকার প্রকৃতি বা মনের প্রকৃতি ভিন্ন হয়। শক্তি মন্ত্র নেওয়ার যিনি অধিকারী তার জন্য শক্তি মন্ত্র, বৈষ্ণবীয় মন্ত্র যার যেখানে, শৈব মন্ত্র তার, তখন ঠিক ঠিকভাবে ব্যাপারটা এগোতে পারে। যেখান থেকে দীক্ষা হয়, যদি তিনি ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ হয়ে থাকেন, সত্য উপলব্ধি, তার ওই সংস্কারের গোড়ায় ঢুকে দেখে নেবেন যে তার বীজটা কোনটা, কেবল মনের স্বভাব নয়, তারও পিছনে তার বীজটা, ভাবটা কি, ওইটা প্রত্যক্ষ দেখলে সেই হিসাবে মন্ত্র আর কি। স্থানকাল পরিস্থিতি অনুযায়ী কখনো তাদের রুচিবোধ বোঝার জন্য তিনি জিজ্ঞাসাও করতে পারেন, এইরকমও দেখা গেছে, তাহলে বিশেষভাবে লাভ হয়। তবে এই সম্প্রদায় যে মন্ত্র পেলে যে একেবারেই উপকার হবে না তা না, যদি কোনো নাম মন্ত্র পাওয়া হয়, বীজ ছাড়া নাম হয়, সেটা সবাই জপ করলে যে যেই অবস্থায় আছেন সেখান থেকে উপকার হবে।
হুম
এবার জপ বিষয়গুলো ঠিকভাবে হয় না, একটা ওই নিয়ম রক্ষার মতো আঠেরোটা করলাম, একশো আটটা নমো নমো করে করে বেরিয়ে গেলাম, ওই মন্ত্রটা নিয়ে তো থাকতে হবে। একটা লোহার কে ঘষছি চুম্বকের সাথে, একটা পর্যাপ্ত সময় ঘষলে সেই লোহার মধ্যে চুম্বকের ধর্ম আসবে খানিক খানিক করে। মন্ত্রটা নিয়ে ওঠা বসা চলাফেরা, আহার করতে গেলে সেই মন্ত্রটা, পানীয় পান করতে গেলে মনে মনে স্মরণ, আসনে বসে অন্তত বেশি সময় না পড়লে অন্তত তিরিশ মিনিট সেটাও যারা বসতে অভ্যস্ত পায়ে অসুবিধা, পনেরো মিনিট, সেটাও যারা চেয়ারে বসে মাটিতে পা স্পর্শ না করে ডাইরেক্ট কিছুর ওপরে বা প্লাস্টিক থাকলে ঠিক আছে, ডাইরেক্ট ইয়েতে মেঝে বা কিছুতে স্পর্শ না করে, ওই জবটা ঠিক ঠিক হওয়া এবং ঠিক জায়গা থেকে পাওয়া, তাহলে অবশ্যই মানুষের উন্নতি হয়। উন্নতি মানে আমরা জেনে বা না জেনে সবাই যেটা চাইছি, যে তৃপ্তি, সেইটি লাভ হয়।
হুম, এটাই আসল উন্নতি।
হ্যাঁ, আর যদি এখানে আরো একটা গুরুত্বপূর্ণ বিষয়, যদি এ পথের পথিক বা শিষ্য যদি যথার্থ হন, গুরু বেশধারী তিনি যদি মিথ্যে হন লোক ঠকানোর জন্য, ঈশ্বরের এমনই নিয়ম, ওই মিথ্যে মানুষের থেকে ওই যিনি সত্য শিষ্য তিনি তারপরের পথ কোনো না কোনো জায়গা থেকে পেয়ে যাবেন। সত্য কাউকে ওই এক জায়গায় আটকে রাখা যাবে না। তীব্র ইচ্ছে আছে আমার, কিন্তু আমি যেখান থেকে দীক্ষা পেলাম তিনি সিদ্ধ নন, সিদ্ধ তো ননই, ভালো সাধকও নন, হয়তো দেখা যাচ্ছে স্থূলভাবে লোক ঠকানোর জন্য একটা মিথ্যে ইয়ে করেছেন, অথচ আমার আন্তরিক ইচ্ছে আছে যে সত্যি সত্যি এদিকে ডুব দেওয়ার। দিনের পর দিন করে যাচ্ছে। ঈশ্বরের রাজ্যে এমনই নিয়ম, একটা সময় এর থেকেও আরো সুন্দর জায়গার খবর পাবো বা সেখান থেকে অন্য কোনো ধারা আমার সামনে খুলে যাবে। আমি তীব্রভাবে চাইছি, অথচ কেউ আমাকে ঠকিয়ে আটকে রেখে দেবে, এটা সম্ভব হয় না যদি আমার তীব্রতার সেরকম জোর থাকে। এইটি আর কি। তো এই আলো পাওয়ার জন্য সার কথা হলো নিজের তরফ থেকে যতদূর প্রয়াস করতে মন চায় সেটা করা, আর যাদের ভক্তি বা শ্রদ্ধার ভাব প্রধান বা এটা, সেই জায়গা থেকে প্রার্থনা করা, যার যেমন বিশ্বাস বা অন্তরাত্মার কাছে প্রার্থনা করতে পারে, মনই অন্তরাত্মার কাছে প্রার্থনা করতে পারে, তখন সেইভাবে যোগাযোগগুলো হয়। আর প্রার্থনা বা চেষ্টাগুলো যদি বিকল্পযুক্ত হয়, অপশনাল হয়, তখন অলৌকিক ঘটনা ঘটে না, অর্থাৎ যোগাযোগগুলো হয় না। যখন তীব্রভাবে হয় তখন ঘটনাগুলো, যোগাযোগগুলো ঘটতে থাকে। অন্তরের শুদ্ধতা, তীব্রতাটা মূল। এই পর্যন্ত আর কি। আজকে এই পর্যন্ত থাক।
হুম।